এখান থেকে।
আরে আমাদেরকে তো তুমি ভালোভাবে চেনোই না, আর আমরা তো এখনো ভালোভাবে কথাও পর্যন্ত বলিনি, তাহলে আমরা কি করে চলে যেতে পারি?
তোমাদের থেকে বেশি বেঈমান মানুষ আমি আর কখনো দেখিনি।
আরে আমরা কি করলাম?
কি করেছো তোমরা দুজন এখনই জানতে পারবে। বাবা,
এটা তোমার বাবা?
হ্যাঁ, আর ওই রাস্তায় তোমরা যে টাকা আর ফোন পেয়েছিলে না, ওটা পড়েছিল না, ওটা ওখানে রাখা হয়েছিল। ওটা একটা টেস্ট ছিল। আমি দেখতে চেয়েছিলাম যার সাথে আমি আমার সারা জীবনটা কাটানোর সিদ্ধান্ত নিচ্ছি সে আসলে মানুষটা কেমন। কিন্তু তোমরা দুজন ওই টেস্টে ফেল করেছো। শুধু রোহানি ওই টেস্টে পাশ করেছে। তাই তোমরা দুজন এখান থেকে যেতে পারো। আর তোমরা ওর সাথে কিভাবে কথা বলছিলে? ও কোনো কাজের লোক না, ও আমার বোন। তোমরা একটা মেয়েকে রেসপেক্ট করতেও জানো না। একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটুকুও তোমাদের মধ্যে নেই। আর তোমরা কি ভাবছিলে আমি তোমাদের মতো ছেলের সাথে বিয়ে করব? বেরিয়ে যাও এখান থেকে। Thank you বাবা, তোমার কথায় আমি ওদের এই টেস্টটা নিলাম। আর আমি যদি ওদের এই টেস্টটা না নিতাম তাহলে ওদের আসল রূপটা কখনো বাইরেই আসতো না। আর রোহান, তুমি এই টেস্টে পাশ করেছো। তোমার মধ্যে এই সততা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর তুমি আমার বোনের সাথে যেভাবে রেসপেক্টফুলি ভাবে কথা বললে সেটাও আমি সব শুনতে পেয়েছি। আমি ওই ঘর থেকে সবই শুনছিলাম।
পায়েল, তোমার কোনো ডিসিশন নেওয়ার আগে আমি তোমাকে আর তোমার বাবাকে কিছু বলতে চাই। অ্যাকচুয়ালি আমি একটা বিজনেসের স্টার্ট আপ করেছি। এখন ওই বিজনেসটা গ্রো করতে জানি না কতটা সময় লাগবে। তোমার বাবা এত বড় লোক, আর আমার তো নিজের থাকার জন্য একটা বাড়িও নেই। So are you comfortable? Are you okay with that?
হ্যাঁ বাবা, আমি রাজি।
আর আমিও রাজি। আমি যা কিছু চেয়েছিলাম তা সবই তোমার মধ্যে আছে।
এটা তো অনেক খুশির খবর। তাহলে আমার ফ্যামিলি নিয়ে কবে আসবো দেখা করতে?
বাবা, যেদিন তোমার ফ্যামিলির টাইম হবে তুমি সেই দিন চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, আর খুব তাড়াতাড়ি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
বাই, আসছি।